আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, মানুষকে ভালোবাসতে শিখুন, কোনো মানুষকে ঘৃণা নয়, সমস্ত মানুষকে ভালোবাসতে শিখুন। কারণ আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, যে আমি দুনিয়ার মধ্যে যত প্রাণী যত মাখলুকাত সৃষ্টি করেছি, সমস্ত প্রাণী এবং সমস্ত মাখলুকাতের মধ্য থেকে সবচাইতে সুন্দর আকৃতি দিয়ে, সুন্দর কাঠামো দিয়ে আমি মানব জাতিকে সৃষ্টি করেছি। এজন্য মানুষকে ভালোবাসতে শিখুন। হ্যাঁ, মানুষ যখন তার নিজের অস্তিত্ব হারিয়ে ফেলে তখন মানুষ মানুষকে ঘৃণা করে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন একটা মানুষকে যে অবস্থায় সৃষ্টি করছেন এটাই তার জন্য সুন্দর। হ্যাঁ, এখন যদি আমি আহ বিভিন্ন মেকআপ, বিভিন্ন মেডিসিন ব্যবহার করে আমার চেহারা পরিবর্তন করতে চাই, তাহলে দেখা যায় আমার চেহারা বিকৃত হয়ে যায়। তা আমার চেহারা আল্লাহ তাআলা যেভাবে তৈরি করছেন এটাই আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, কিন্তু এটাকে যদি বিভিন্ন মেডিসিনের মাধ্যমে সুন্দর করতে যাই তাহলে দেখা যায় আর চেহারা বিকৃত হয়ে যায়। সে মানুষ না, সে ছেলে না মহিলা, পুরুষ না মেয়ে, এটা বোঝা সম্ভব হয় না। যেভাবে আমাদের বাংলাদেশে এক সুদর্শন পুরুষ হিসাবে এক ব্যক্তিকে অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে, তো সে এমন ভাবে আল্লাহ তাআলা তাকে অবশ্যই সুন্দর করে সৃষ্টি করছে, কিন্তু সে এমন ভাবে মেকআপ করছে, এমন ভাবে সার্জারি করছে যে কারণে সারা বাংলাদেশের মানুষ তাকে নিয়ে হাসি তামাশা করতেছে। কারণ সে নিজেকে সুদর্শন করতে গিয়ে তার চেহারা এমন অবস্থা হয়ে গেছে যে মানুষ এখন দেখলে তাকে দেখলে হাসার পাত্র হয়ে গেছে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে ঘৃণা নয়, মানুষকে ভালোবাসতে বলছেন। কারণ মানুষ সুন্দর, কিন্তু মানুষ তার নিজের অস্তিত্বের উপর থাকাটাই তার জন্য।